সাপ যা মানুষের মনে তৈরি করে ভয়, আবার কারো মনে তৈরি করে রোমাঞ্চ। কেউ বা সাপের অনেক লোকগাথা কাহিনী নিয়ে আজও রয়েছে ভুল ধারণা। বন্ধুরা, তাই আজ আমরা এসেছি একটি সাপের জনপদ রসুলপুরে। কিভাবে একজন সাধারণ মানুষ থেকে হয়ে গেলেন সাপুড়ে এবং সাপ ধরা থেকে শুরু করে কিভাবে এই সাপের সাথেই করেন বসবাস, দেখাবো সেই চিত্র। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। রসুলপুর আসলে কোনো গ্রাম নয়, মূলত ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ফুলহরি ইউনিয়নের চাঁদপুর গ্রামের ছোট্ট একটি পাড়ার নাম রসুলপুর। আর এই পাড়ার একজন জনপ্রিয় সাপুড়ে লিটন কাকা। আসুন আমরা তার বাড়ি গিয়েই দেখি যে তার বাড়ির কি অবস্থা।
সাপ।
এটা হচ্ছে সাপের ঘর লিটন কাকার। এ হচ্ছে লিটন কাকা। লিটন কাকার পরিচয়টা একটু দেন।
আমার নাম নজরুল ইসলাম লিটন। আমি
বাসা কোথায় আপনার?
আমার বাসা ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, পনেরো নম্বর ফুলিয়ান ছয় নম্বর ওয়ার্ড। আমার নাম সেই লিটন সাপুড়ে। আপনার দেখতে দেখেছেন টিভিতে, নেটে, আমি সেই ছেলে, সেই সাপুড়ে, লিটন সাপুড়ে। এই যে পাশে নয়টা নয়টা সাপ আছে, খেলার সাপ।
হুম,
আমি ঝাবান খেলা করে এই সাপ দিয়ে তো মানে প্রতিটা মাঠের তিন তিনটে করে প্রাইজ জিততেছি এই সেই সাপের ভিতরে।
বর্তমান আপনি তো ঝিনাইদহ জেলার একদম সবচেয়ে ভালো খেলুড়ে,
মানে ঝিনাইদহ জেলা না, অল বাংলাদেশের ভিতরে।
অল বাংলাদেশের ভিতরে এখন সবচেয়ে শ্রেষ্ঠ অবস্থানে আছেন না?
হ্যাঁ, এই যে আমি এই যে এই যে ই পাইছি সোনার গা, এই যে মন্ত্রণালয় থেকে পুরস্কার পাইছি। সাপ ওই চোখের নিচেই আছে, এই যে চোখের নিচেই আছে, এই যে ওই যে চোখের ভিতরে আছে,
একটু লাইট মেরে যদি দেখাই, একদম পুরোপুরি সাপে ভরা।
ঠিক আছে।
এটা বক্স বের করেন কাকা, সাপ বের করবে কাকা। এখানে কি মানে বিষধর সাপ আছে, মানে দাঁত না ভাঙা সাপ আছে?
হ্যাঁ, সবই এই এই আমার এই ঝাপানের সাপ, আমি যে সাপ এখন আপনারা দেখতে চাচ্ছেন এই সাপই আছে বিষধারী সাপ, মানে দাঁত মাত ভাঙা নেই, সেই সাপ দেখাচ্ছে।
হ্যাঁ,
আমার ঝাপানে যেতে হবে তো, সাপে খাতি দিছি, দেড় ব্যাং দিছি, ধীরে ধীরে খাইয়েছে
হুম। এখন
একটা করি।
মানে এই হাড়ি যেগুলো নয়টা দেখাবেন আর কি, মানে নয়টা যেগুলো ঝাপান খেলা দেখান, এগুলোর ভিতরে সবগুলোর ভিতরে একটা করে রাখেন।
সাপ তো এখন আমি ব্যাং দিয়ে ফেলাইছি, এখন সাপ তো সবই ব্যাং ঠ্যাং খাচ্ছে। আমি বড় বড় সাপ দেই, সাপ ছোট তো হলেও মাজা সমান করে প্রায় ইস্যু হয়, সেই সাপ আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাপ বের করতেছে কাকা,
প্রথমে
সব দাঁতালা সাপ। এই একটু দূরে, একটু দূরে, সব কিন্তু সব কিন্তু দাঁতালা সাপ।
কথা কই। হ্যাঁ, যাই হোক, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদাদের নমস্কার, অন্যান্য জাতীয় ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। আমার নাম সেই লিটন সাপুড়িয়া, ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, পনেরো নম্বর ফিলনান, ছয় নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাইতেছেন আমি এই যে সাপটা দেখাচ্ছি, এই সাপ হচ্ছে আমার ঝাবান খেলার সাপ। আপনারা আপনাদের বিপদের বন্ধু লোক, সাপটা উঠলি খেলা হলি আমার জানাবেন সরাসরি, আমার নাম ভাঙাইয়ে হয়তো লিটনের আনতে যাব এরম ভাবে ই করে নিয়ে দেখা যাচ্ছে আমার দাওয়াত দিল না, তারা খেলা খেললো। তো যাই হোক, আমি সাপ খেলা শিখেছি, আমি কোনো অভাবের জন্য খেলা শিখিনি, আমি বিপদের বন্ধু লোক, খুব আমোদ ফুর্তি গান বাজনা, সে আমি সেই গান বাজনা করি। এই সেই সাপ দেখেন, আপনাদের দেখাচ্ছি দূরি। হ্যাঁ,
আমার কি সাপ?
জাত গোখরা, বুঝেছো?
এইগুলো হচ্ছে সব গোখরা সাপ বলে না কাকা? কি সাপ বলে এগুলো?
এটা হচ্ছে খয়া গুকুর, এটা হচ্ছে এইটা খয়া গুকুর, এটা হচ্ছে তেলে গুকুর।
এই গোখরার ভিতরে কতগুলো জাত আছে? সবুজ সাবধান।
ক্যামেরাম্যান দূরে থাকলে ভিডিও কাছে জুম জুম
টু এক্স করে নিয়েছে, সমস্যা নেই। সাপ না হলে অন্য কোনো কিছু হলে যাইতাম কাছে, কিন্তু সাপ দেখতে খুবই ভয় পাই।
একটা বসে
লিটন ভাই হাত সাবধান।
বেশি বলছে বেশি। এই তোর তো বিরাট
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমার সাবানের সাপ।
এই ইনি হচ্ছে, আপনি কত বছর ধরে দাদা এই সাপ নিয়ে কাজ করেন? একটু পরিচয়টা দেন। সত্তর বছর ধরে আপনি সাপ ধরতেছেন, সাপের সাথে সম্পৃক্ত। আপনার নামই সেই রসুল সাপুড়ে, তাই তো? উস্তাদের উস্তাদ।
সাপ আসলে কানে শুনতে পায় না, তাই সাপের মনোযোগ ধরে রাখার জন্য সাপুড়েরা ব্যবহার করে এক অদ্ভুত ধরনের কৌশল, যেমন হাতের ইশারা, হাঁটু নাচানো, এছাড়াও মাথা দিয়ে সাপের আকর্ষণ ধরে রাখে তারা।
ঠিক আছে, কখনো কামড় খাইছেন আপনি?
হ্যাঁ, আমি ঝাপানের মাঠের তো আমার সাপে কামড়াইছে। আমি সোনারগাঁ জাদুঘরে খেলা করতে যে আমার কামড়ায় দিচ্ছিল, তা কোনো সমস্যা নেই।
আর সাপুড়ের এমন অঙ্গভঙ্গি সাপেরা ভয় পেয়ে আত্মরক্ষার জন্য ফনা করে ছোবল মারে।
সাপ মূলত সহজে কামড় দেয় না, তারপরেও যদি সাপ কামড় দেয় তাহলে সত্তর পার্সেন্ট কামড়েই সাপ বিষ প্রয়োগ করে না। তাই সাপে কামড় দিলে যত দ্রুত সম্ভব আপনারা হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সাধারণত সাপুড়ের কাছে নেওয়া থেকে বিরত থাকবেন।
আপনারা তো এখনো হাত দিয়েই সাপ ধরেন নাকি?
হ্যাঁ, আমি হাত দিয়েই সাপ ধরি, আর সব জায়গায় ই দিয়ে ধরে, ওই আংটা দিয়ে ধরে।
স্টান, হ্যাঁ হ্যাঁ, স্টান দিয়ে ধরে অনেকে।
হ্যাঁ, আমরা সাপে সব সাপ আমরা হাত হাত মাত দিয়ে ধরি। এই দেখেন, এসব হাত মাত দিয়ে ধরি, ঠিক আছে?
হুম হুম
এই দেখেন, কোনো সাপুড়ের ক্ষমতা নেই এইভাবে সাপ ধরার, বিষধর সাপ ছিল। এই এই সেই ঝাবান খেলা সাপ, এ তো দাস বিষ ভাঙা কোনো কিছুই নেই, ঠিক আছে? গরিব মানুষ এই ঝাবান টাবান করিয়ে খায়, আমরা তো হাটে বাজার তাবিজ কবজ বেচে খাইনি, ঠিক আছে? আমরা হাটে বাজার তাবিজ কবজ বেচে খাইনি, আমরা গা ঘামাই খাই। এই যে সকালে সাপ ধরতে গেছিলাম, মনে করেন যাই গরিব গারাব মানুষ হলে যা হাতের পারে দেয় তাই নিয়ে চলে আসি। আমাকে তো স্বভাব নেই যে হাটে বাজার তাবিজ বেচে খাবো, ফাঁকি দিয়ে খাবো।
হুম
আমরা ফাঁকি তাকে দিয়ে কোনোদিন ওইসব ব্যবসা আমরা করিনি। তবে আছে বাইরে ফাইজে ধরেন যে আমাদের মানুষের ভিতরে তো অনেক অনেক নাম আছে, বিভিন্ন ধরনের নাম আছে।
আপনারা এখানে
যেটা খয়া খয়া গুকু, যেটা কাল কাল গুকু, যেটা দুধরাজ দুধের মতো সাদা দুধরাজ, যেটা কাঁঠালের মতো রং কাঁঠালে গুকু, যেটা সোনের মতো রং সোন গুকুর, মানে এক দেশের এক একটা ভাষা।
হুম হুম হুম
যেমন চুয়াডাঙ্গা কুষ্টিয়ার মানুষ কয় কুলি সাপ, আমার এই জায়গায় কয় জাতি সাপ, কতক জায়গায় কয় ফণি সাপ, কত জায়গায় গুকুরা সাপ, ঠিক আছে?
হ্যাঁ, গোকরা সাপটাই বেশি নামে পরিচিত।
যত এই সাপই আছে বিদেশ আবার কিং কুবরা হইয়াছে, মানে এক এক দেশের এক একটা নাম, বিভিন্ন ধারণা।
হুম হুম কাকা, বড় দাঁড় সাপ আছে নাকি আপনার এখানে?
হ্যাঁ, দাঁড় সাপ তো আছে, দাঁড় সাপ যে এখন হাতে মাথে করাই তো কষ্ট।
ওই কি গায়ে হাত নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, হাত মানে একটু ও গ্যাস ম্যাশ করে তো, ও খাবল মেরে কামড় মারিয়ে দেয়।
ও আচ্ছা।
না, দাঁড় সাপে বিষ নেই।
দাঁড় সাপের লেজে বিষ বিষ থাকার কথা বলে অনেকেই, তা
না, দাঁড় সাপের অত বিষ, ওই হাটে বাজার যারা তাবিজ কবজ বেচে ওরা তো বিভিন্ন ধরনের বয়ান না দিলে তো তাবিজ কিনবে না কেউ, ঠিক আছে? তার কারণ হাটে যারা তাবিজ কবজ বেচে খায় এরা তো বিভিন্ন ধরনের বয়াস না দিলে আল্লাহর কিরি খুদার কিরি মা দুধের কসম এতাম না করলে তো মানুষ জড়ো হয় না।
না না, মানুষের আকৃষ্ট করতে হবে এক কথায়।
তো ওরা ওই বয়ান, হ্যাঁ, সাধারণ সাপে কামড়ায় না। এখন আমরা ধরতে গেলে ওরা তো এসে কামড় মেরিয়ে দেয়, তারপর বিষ নেই। দাঁড় সাপে কামড়ায় কিছু করতে হবে, পেঁচাইয়ে ধরে, ও পেঁচায় ধরে ছাড়ানো কষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওই যে অনেক সময় অনেক মানুষ বলে, মানে উঝারা বলে যে হচ্ছে দাঁড় সাপে পেঁচিয়ে নাকি মানুষের হাড় পর্যন্ত ভেঙে দেয়,
না, ও দাঁড় সাপে পেঁচালে দাগ হয়ে যায়, মস মস্ত করে, ওর গায়ে শক্তি খুব তো।
প্রচুর শক্তি।
হ্যাঁ, দোয়া গরুর পেঁয়াজ মেরে ধরে দুধ খালেও নড়তে পারে না।
আচ্ছা, এই দুধ খাওয়ার যে গল্পটা বলে মানুষ, আসলে কি সাপে দুধ খায় গরুতে এরকম?
হ্যাঁ খাই, হ্যাঁ দাঁড় সাপে খায়।
সাপ মূলত দুধ জাতীয় খাবার হজমই করতে পারে না। অনেকেই মনে করে থাকেন যে দাঁড় সাপ দুধ খায়, কিন্তু আসলে এটা মূলত লোককথা বা কুসংস্কার। যে জিনিসের প্রতি মানুষের ভয় বেশি, সে জিনিসের প্রতি মানুষের আবার আগ্রহটাও অনেক বেশি। এজন্য সাপের খেলা দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় জমে এই ঝাপান খেলার মঞ্চে। তাই ঝাপান খেলাকে কেন্দ্র করে অনেক মানুষ অনেক প্রাইজের ব্যবস্থাও করে থাকে।
মানে এই পর্যন্ত কি রাসেলস ভাইপার ধরছেন?
রাসেল ভাবে ও তো আছে ভারতের সাপ, ওই দেখা যাচ্ছে কুষ্টিয়া মুষ্টিয়ায় আসলে একদিন ধরেছিলাম, হ্যাঁ ধরিয়ে বাইরে মেরিয়ে ফেল দেওয়া হয়েছিল।
একটা ধরেছেন না? ওই সাপটার মানে এরকম মানে ওইগুলো রেস্কিউ করার কোনো সিস্টেম তো নাই।
না ফোনা নেই, না এর কোনো ওর কোনো বিষের নালা নেই, এর বিষ চিপ দিলে না বাড়াবে, ওর কোনো বিষ নেই, ওর বিষ আছে দাঁতে, আর এর বিষ আছে মুখে, কামড় মারলে সিরিঞ্জের মতো ঢুকে যায়, আর ওর বিষও তো ই না।
পেশাগতভাবে লিটন চাচা তাবিজ বিক্রি, ঝাড়ফুঁক এসব করেন না। তার একমাত্র পেশা এই ঝাপান খেলা দেখানো। সাপের খেলা, যা ঝিনাইদহ অঞ্চলে ঝাপান খেলা নামেই বেশি পরিচিত। তিনি একজন ঝাপান খেলার বড় মাপের প্লেয়ার। তার ভাষ্য মতে তিনি যে খেলায় অংশগ্রহণ করে সেখান থেকে অন্য কেউ জিতে যাওয়া প্রায় অসম্ভব।
হ্যাঁ
ভালো,
কিরা হ্যাঁ হ্যাঁ
হাতে করে নিয়ে একটু দাঁড়িয়ে পড়েন না।
বেশি দেখছে, এইটা বেশি হয়েছে।
সবুজের কাছে দাঁড়াই।
আচ্ছা, এই হিসাবে কেমন করে মানুষ মেরে ফেলে ওটা বলো, ঝুলা।
এই সাপেই এই সাপে আমাদের অঞ্চলের একজন মানুষের কামড়িয়ে মেরে মেরে ফেলাইছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা একদম এইটা এইটা এই এই সেই জুলহাস কাকারে আর কি কামড়িয়ে মেরে ফেলাইছিল।
আজ তিন বছর বয়স আমার কাছে, বুঝতে না ব্যাংক ধীরে ধীরে খাইয়ে তো সেই জন্য বেঁচে আছে।
এই ছড়ায় পা ধরে ই করছিল তাই না, জড়ায় ধরে কামড়াচ্ছিল তাই না?
এটাও গুখরা,
এরা কোনো দাঁত মাত ভাঙা নেই
এটারও দাঁত ভাঙা নেই।
না,
আপনি তিন বছর নিয়ে এসে এভাবেই রাখছেন?
হুম এভাবে রাখি, দাঁত ভেঙে ফেললে সাপ বাঁচতে চায় না, আর এর দাঁত আলা সাপে ব্যাং দিল ধীরে ধীরে খায়
আচ্ছা কাকা, এই সাপটার এই যে এক এক সাইড মনে হচ্ছে হালকা একটু বেঁকা, কারণ কি
না। ও এরকম সব সাপেরই, সব সাপেরই।
সব সাপের এরকম থাকে না?
এই কলে এটাই দিয়ে আছে।
সব সাপের হট হট
এনে কি খুঁজে খাইলো তাই না?
একদম যদি কামড়ায় তাহলে নির্ঘাত মৃত্যু। অবশ্যই এই সাপটাই একজনের কামড়িয়েই মেরে ফেলছে, আমাদের গ্রামেরই।
আমাদের গ্রামের
আর তার হাসপাতালে নিতেও একটু দেরি হয়েছিল, এই জন্য আর কি।
না, পেঁচাইয়ে পেঁচায় কামড় করে, পেঁচাইয়ে পেঁচাইয়ে কামড়াছিল।
না, যখন কামড়ায় সেখান থেকে পেঁচাইয়ে কামড়ায় সেখান থেকে কাজ হয়ে গেছে।
আচ্ছা, মানে তাহলে
আমারই ছোট ভাই আট মিনিটে শৈলকুপায় নিয়ে গেছিল, তা কিছু খাতে পারিছিল না, মরে গেছিল।
মানে খুবই হিংস্র টাইপের সাপ।
আমরা বাড়ি ছিলাম না।
আমি শুনলাম যে মানে সেই মানুষের তাবড়িয়ে ধরে মতো কামড়ানো কামড়াইছে আর কি।
হ্যাঁ, পেঁচাই ধরে
ঝোল ছিল, ঝোল চুয়া করছিল বলে তাই তোরা শিখিস না কোনো।
ইন্দুর মনে করি
গতবে গ্যাস ট্যাবলেট দিছিল, তাই দিছে গেল গে।
আচ্ছা আচ্ছা, রাগান্বিত হয়ে কামড় দিছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, তোরা শিখিস না, আমাকে শিখবি।
ইয়ে আর কত উঠছে।
না, যথেষ্ট উঠছে, দেড় ফিট উঠে গেছে, দেড় ফিটের বেশি উঠছে, দুই ফিটের মতো উঠে গেছে।
যাও ঘুরু, তোমাদের ঘুরু, তোমাদের ঘুরু,
না না থাক,
তোর কামড়াবে না তো।
না না না, মানুষ মারা সাপ না একজনের।
যাও যাও যাও, হ্যাঁ যাও ঘুরো।
না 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 না,
ঘুরলে তো তোমাদের ঘুরলে তো আরো ভালো, ঘুরো যাও।
ভালো
হ্যাঁ যাও, চলে যাও। কি হইল? ও তার তোমার টাকায় দে।
না না, একজনের আরো কামড়িয়ে মেরে ফেলেছে না।
টার্গেট কার দিকে?
আমার সাপ দেখে খুব ভয় লাগে।
আর এখন যে সাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সাপটি আমাদের এলাকারই একজনকে কামড় দেয় এবং তাকে হাসপাতালে নিতে গিয়ে সে মারা যায়।
ঝাপান খেলা যখন দেখাই তখন কি সবাই দাঁত না ভাঙা গুলোই দেখায়?
এখন দাঁত কেউ দাঁত আলাদাও খেলায়, কেউ না ভেঙে দাঁত ভেঙেও খেলে, মানে তার ইচ্ছা।
দাঁত ভেঙে ফেললে নাকি সাপ অনেক দুর্বল হয়ে যায়, এটা কি সত্যি?
এখন দুর্বল হোক আর যাই হোক, দেখা যাচ্ছে তার ইচ্ছা।
দাঁত ভাঙা তো একজনের ওঠে বাস, একজনের ওঠে বাস।
আমি নতুন সাপ নিয়ে খেলা খেললে আমার রিক্সের ব্যাপার, দাঁত আলা সাপ নিয়ে খেলাই মানে রিক্স।
দাঁড়ো সাপ খেলা দেখায় কেমন?
ও দাঁড় সাপ খেলা খেলেন, ও দড়ি ফাঁস, দড়ি ফাঁস মানে মানুষজন দেখে, সনবেনের সাপ মানুষজন দেখে।
দড়ি ফার্স্ট, দৌড় মেরে চলে যায় না? হ্যাঁ, তাহলে চলেন কাকা, এটা চলেন। এই সাপ সাপে ভরা এক কথাই, যদি একটু লাইট মেরে যদি দেখাই,
সাপ ওই চোখের নিচেই আছে, এই যে চোখের নিচেই আছে, এই যে ওই যে চোখের ভিতরে আছে,
একদম পুরোপুরি সাপে ভরা।
ঠিক আছে।
এটা বক্স বের করেন কাকা, এবার
জাতির সাথে তাবাই করবো না, দাঁড় সাপ তাবাই করবো।
দুটো নিয়ে আসেন। দাঁড়ো সাপ এক এক বক্সে কয়টা আছে?
দুটো আছে।
আচ্ছা, ওইটাই নিয়ে আসেন তাহলে।
ফুল মশল করে আসলাম তো।
একটা না
না দুটো নাকি?
আবার একটা সাপ বাড়ি থেকে দেখাও তো।
এই যে এবার উস্তাদের উস্তাদ আসতেছে, মহা উস্তাদ দাদা।
আমি আসি আসি আমি আসি
কত কত বড় এ, ওরে বাবা বাবা, এ সর্বোচ্চ কত বড় হয় দাদা এটা?
ছয় হাত সাত হাত।
এইটাই বড়, এটা পাকা একদম, মানে মানে রং হয়ে গেছে দেখেন, হলুদ হয়ে গেছে একদম।
যাও
দেখেন অবস্থা দেখেন,
খোলসাটা ফেলাই দিবা।
তো প্রচুর শক্তি দেখেই তো মনে হচ্ছে। আপনার হাতের ওই হাতের সাপটার বয়স কেমন হতে পারে দাদা?
বাহাতে এটা তো ভাই করতে পারবো না, তাও এক তাও এক পঞ্চাশ বছর তো করতে হবে।
হ্যাঁ, তাও একটা আনুমানিক বয়স দেখে তো আপনি বলতে পারবেন, পঞ্চাশ বছরের বেশি না? তাও আমরা বললাম বলে দাদা একটু কষ্ট করলো, মানে দাদা আমাদের কথাই দেখা কার না দেখা, এই যে দাদি যখন বলে দিয়েছে যে একদিন এসে দেখাই দাও, অমনি দেখাই দিয়েছে। হ্যাঁ,
সাপ একটি নির্বিষ সাপ, দাঁড় সাপের কোনো বিষ নেই। অনেকেই বলে থাকেন যে দাঁড় সাপের লেজে বিষ, কিন্তু এটি মূলত একটি ভিত্তিহীন কথা। দাঁড় সাপ আসলে কৃষকের বন্ধু। দাঁড় সাপকে না মেরে তা বাঁচিয়ে রাখলে বছরে প্রচুর পরিমাণের ইঁদুর ধ্বংস করে এই দাঁড় সাপে।
এই কি এই সাপ কি ব্যাঙ খায় না কাকা?
খায় খায়, এ পাখি বেশি খায়,
তো পাখি ধরে ধরে নিয়ে এসে দিতে হবে।
কম তো ধরে এটা দেবো।
আবহমান বাংলার ঝাপান খেলা নিয়ে কোনো একদিন হাজির হব আপনাদের মাঝে, এই আশা নিয়ে এই ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন এমন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।